চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল পাপমোচনী একাদশী। যে ব্যক্তি নিষ্ঠা সহকারে পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় প্রাপ্ত হয়। অর্থাৎ নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণুলোকে গতি হয়ে থাকে। তাছাড়া যে ব্যক্তি এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করেন তিনি সহস্র গোদানের ফল লাভ করেন। এই একাদশী 11ই চৈত্র নাকি 12ই চৈত্র? এর উত্তরে বলা যায়, যেহেতু 11ই চৈত্র দশমী বিদ্যা একাদশী, তাই 11ই চৈত্র একাদশী পালন না করে 12ই চৈত্র পাপমোচনী একাদশী পালন করতে হবে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যে বিষয়গুলি জানতে পারবো সেগুলি হলো একাদশী ব্রত মাহাত্ম্য, পাপমোচনী একাদশী মাহাত্ম্য, পাপমোচনী একাদশীর সংকল্প কিভাবে করতে হবে, সংকল্পের মন্ত্র কি, পাপমোচনী একাদশীর পারণ কখন কিভাবে পালন করতে হবে, পারণ মন্ত্র কি, পাপমোচনী একাদশীর ব্রত কথা কি ইত্যাদি এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে জেনে নেব। আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আপনারা এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। আসুন শুনে নিই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনে সদ্গতি হয় তাই নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্ম দোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতা মাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্ন ভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্ন ভোজন করালেও নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলো হলো মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ ও গুরু হত্যার পাপ। আমরা মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে হাজার হাজার দানা শস্য ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখতে হবে যে যে পাপ কাজ আদৌ আমরা করিনি সেই পাপ কাজের ভাগিদার আমাদেরকে হতে হবে। বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে?
১. সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ হইতে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। ২. একদা শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষ রূপে তাদের নিকট ভীত হয়। যারা একাদশী ব্রত পরায়ণ, সেই মহাত্মারা বলপূর্বক স্বীয় শত পুরুষ উদ্ধার করেন। ৩. একাদশীতে উপবাস ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। ৪. যে মানুষ একাদশী দিন শস্য দানা গ্রহণ করে, সে তার পিতা মাতা ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। ৫. একাদশী দিন শ্রী বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে যে বৈষ্ণবদের শ্রী বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি অন্ন, তা যদি শ্রী বিষ্ণুর প্রসাদ হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। ৬. বিধবা না হলে শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। ৭. অনেকের ধারণা পুরী ধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষাবহ নহে। এই ধারণার বশবর্তী হইয়া পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন প্রসাদ গ্রহণ করেন, কিন্তু ইহা সম্পূর্ণ শাস্ত্রবিরুদ্ধ আচার। ৮. বিধবা নারী এবং মতিগণ বা তেজস্বীরা যদি একাদশী ব্রত না করেন তাহলে প্রণয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হয়।
হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে। 10। বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। 11। যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন, তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। 12।
দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে একাদশীতে ভোজন করে, যমদূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লোহার অস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে। 13। যে মানুষ একাদশীর দিন শস্য দানা গ্রহণ করে সে তার পিতা মাতা ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। তাহলে কেন আমরা জেনে শুনে পাপ কর্ম করছি? যে সকল সুধী ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন তা থেকে বিরত থাকুন। তারা সহ সকল ভক্তবৃন্দরাই একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করি। পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কথা এবার আমরা শুনে নেব। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। 1। যে ব্যক্তি নিষ্ঠা সহকারে পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয়প্রাপ্ত হয়। অর্থাৎ নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণুলোকে গতি হয়ে থাকে। 2। যে ব্যক্তি এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করেন তিনি সহস্র গোদানের ফল লাভ করেন। এবার শুনব পাপমোচনী একাদশীর সংকল্প সম্পর্কে। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। দশমীতে ভগবান শ্রীবিষ্ণুর চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে পাপমোচনী একাদশী। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 26শে মার্চ 2025 বুধবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 12ই চৈত্র 1431 বঙ্গাব্দ। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এই ক্ষেত্রে শুক্রবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। একাদশীর সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহারঃ স্থিত্বাহমপরেহনি বক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশী দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। এবার শুনব পাপমোচনী একাদশীর পারণ সম্পর্কে। পাপমোচনী একাদশীর ঠিক পরদিন অর্থাৎ 13ই চৈত্র 27শে মার্চ 2025 বৃহস্পতিবার সকালে পারণ সম্পন্ন করতে হবে নিচে উল্লেখিত ঠিক পারণ মুহূর্তের মধ্যে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সকাল 5টা 39 থেকে 9টা 41-এর মধ্যে, আর বাংলাদেশের ক্ষেত্রে সকাল 5টা 58 থেকে 9টা 59-এর মধ্যে। অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। আসুন এবার শুনব একাদশীর পারণ মন্ত্র সম্পর্কে, যে মন্ত্র বলে আমরা ব্রত ভঙ্গ করব। একাদশীর পারণ মন্ত্রটি হল ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞান রূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান চক্ষু প্রদান করুন।
একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশী দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি মালা জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আসুন এবার আমরা শুনে নেব পাপমোচনী একাদশীর ব্রত কথা সম্পর্কে। চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া ব্রত হল পাপমোচনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন, হে অচ্যুত, হে ভক্তবৎসল, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই একাদশীর মাহাত্ম্যই বা কি? কৃপা করে আমায় বলুন, আমি তা জানতে অতি উৎসাহী। ভগবান শ্রীকৃষ্ণের মাধুর্যময় মুখে তৃপ্ত হাসি, তিনি বললেন, হে যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে জগৎ প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। ঋষিকুমার মেধাবী ও অপ্সরা মঞ্জু ঘোষার কাহিনী। প্রাচীনকালে স্নিগ্ধ অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তার মোহে আচ্ছন্ন হয়ে পড়েন। তাই সে মেধাবীকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রম থেকে 2 মাইল দূরে বাস করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করে মেধাবীকে আকর্ষিত করতে চাইত। একদিন মেধাবী ঋষি গানের উৎস খুঁজতে খুঁজতে মঞ্জু ঘোষার কাছে পৌঁছায়। অপ্সরা মেধাবীকে দেখা মাত্রই কামবাণে পীড়িত হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায়। তখন সেই অপ্সরা মুনিকে নানা ছলাকলা মোহ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ হয়ে মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেব ও তার লক্ষ্য থেকে দূরে সরে যান। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হয়ে গেল। মেধাবী ঋষিকে আচার ভ্রষ্ট হতে দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থির করল। একদিন সুযোগ বুঝে মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে অনুরোধ করল, হে প্রভু, অনেক দিন অতিবাহিত হয়েছে, এখন আমি নিজ গৃহে ফিরতে ইচ্ছুক, আপনি আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী ঋষি তখনও অপ্সরার মোহে মোহাচ্ছন্ন। তিনি প্রত্যুত্তর করলেন, হে সুন্দরী, এখন তো সবে সন্ধ্যাকাল, এই মাত্র তুমি আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। অভিশাপ ভয়ে মুনির কথা শোনা ছাড়া অপ্সরার আর কোনো উপায় রইল না। আরও কয়েক বছর সে ঋষির সাথে বাস করল। এইভাবে বহু বছর অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সান্নিধ্যে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। এরপর একদিন মঞ্জু ঘোষা পুনরায় নিজে গৃহে ফিরে যেতে চেয়ে প্রার্থনা জানালে ঋষি জানালো, হে সুন্দরী, এখন তো সবে প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মেধাবী ঋষির এই কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা অবগত করালেন, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিবেচনা করে দেখুন। এই কথা শুনে মেধাবী ঋষি স্থির হয়ে দিব্য চিন্তা করে দেখলেন যে তার জীবনের 56 বৎসর অতিবাহিত হয়ে গেছে এবং সে আরাধ্য দেবকে এই সময়কালে ভুলে গেছে, সে পথভ্রষ্ট হয়েছে কেবল এই নারীর জন্য। মোহমুক্ত হয়ে মেধাবী তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে অভিশাপ দিলেন, ওরে পাপিষ্ঠা দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তোমার সৌন্দর্য নষ্ট হোক, তুমি পিশাচী হও। মেধাবীর অভিশাপে অপ্সরা শরীর বিকারগ্রস্ত হলো। তখন সে ঋষির কাছে ক্ষমা প্রার্থনা করে অবনত মস্তকে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল।
ঋষি মেধাবীর মন বিগলিত হল এবং শাপ মুক্তির উপায় বলে দিল। হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে অনুতপ্ত মেধাবী আকুতি জানালেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি পথভ্রষ্ট হয়ে মহাপাপ করেছি। এর প্রায়শ্চিত্ত করার উপায় কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবনমুনি অভয় দিয়ে বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার সমস্ত পাপ দূরীভূত হবে। পিতার উপদেশ মতো মেধাবী ঋষি সেই ব্রত পরম ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করল। ব্রতের পুণ্য ফলে তার সমস্ত পাপ ভস্মীভূত হল এবং তিনি পুনরায় তপস্যার ফল লাভ করল। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের স্বীকৃতির ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের মাধ্যমে সকলের উদ্দেশ্যে বললেন, হে রাজন, এই পাপমোচনী একাদশী যে ব্যক্তি নিষ্ঠা সহকারে পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয়প্রাপ্ত হয়। তাছাড়া এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। জয় পাপমোচনী একাদশীর জয়। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কমেন্টে অবশ্যই একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, এবং অবশ্যই একটি লাইক করুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। আসুন আমরা 12 তারিখে বুধবার একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করি। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে।